মিশন হয়েছে মার্তা, আর এই যে পিছনে একজন দেখতেছেন, এটা হচ্ছে অফিস পলাতক। আজকে অফিস কামাই করছে, এক কথায় বলা চলে ওনার ডিউটি ছিল গাজীপুরে, তো চুরি করে আজকে অফিস মিস করতেছে আর কি। আমরা অনেকদিন যাবত পাই না, আমরা চাই ওনার চাকরি চলে যাক, কারণ ওনারে কন্টিনিউ আমরা পাইতেছি না।
হাই, দূরের বিষয়।
খুব দ্রুত ওনার চাকরি চলে যাক। আর সামনে নিয়মিত বস তো আছেই, বস।
পাইলট, নিয়মিত পাইলট আছি, সবসময় যাতে এইভাবে সার্ভিস দিতে পারি।
আজকে বেশ সুন্দর লাগতেছে পাইলটকে,
তো চলছি আমরা সামনের দিকে।
দেখা যাক।
যাওয়ার পথে এই মুহূর্তে আজকে হানকাটা ব্রিজ পার হয়েছি মাত্র। হানকাটা ব্রিজে কাজ করতেছে পিছনে, এই জন্য দেখানো যায় নাই।
আমাকে আর দেখায় না, এই জন্য আমি ফাঁকি দিতে পারি।
এই যে হুজুর, হুজুর অবশ্য আজকে বিরাট হুজুর একটা চোর। হুজুরে আজকে কামটা কি করছে আপনি চিন্তা করেন।
হ্যাঁ, আমিও ঠিক এই কথাটা বলছিলাম, ওই হুজুরটা যার মাথায় টুপি থাকে খুব বাজে একটা, কিন্তু আমার মতো কোনো লোকই হয় না, বুঝছেন?
সামনের হুজুর না পিছনের হুজুর?
হুজুর আজকে চুরি করছে, অফিস চুরি করছে।
পাশে আমাদের রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন।
আমাদের না এটা। এই যে বস, আমরা সবার বস, এটা কাম পাইলট।
চোর কিন্তু আমাকে বলে নাই, পিছনের জনকে চোর বলছে।
যে হুজুর হাই চোর, সব হুজুর না।
বাজারটা দেখান। এটা হচ্ছে আমতলী বাজার। এই বাজারটা
আমি যাচ্ছি একটা তাল কেনার জন্য, আসলে এটা তাল বাজার, দেখবেন নিয়ে আসছি তাল।
এখানে not only তাল বাট অলসো আরো অনেক ধরনের ফল পাওয়া যায়, লোকাল ফ্রেশ সবজি। সামনে হচ্ছে মাত্তা বাজার। মাত্তা বাজার আবার শ্রীপুরে পড়েছে, এটা গাজীপুর সদর। মাত্তা কাছাকাছি, নিয়ার বাই মাত্রা। এখন আমরা
কিনছি, এটা হচ্ছে আমতলী বাজার থেকে। আমতলী বাজারে অনেক সুন্দর সুন্দর
ফ্রোজেন হ্যালো,
কাঁচা তরকারি এবং ফলমূল পাওয়া যায়, খুব সুস্বাদু খেতে আর কি, একদম নির্ভেজাল আর কি।
ও এই পাশটা দেখেন, যা কামড় দিলে কচকচ করে,
এই যে সুরে খাইতেছে, সরি হুজুর,
আবার খাওয়াইতেছে, সেটা কি করবো?
আমার খাওয়াই দিলে তো আমি না করতে পারি না।
আবার দেখতেছেন, বাহ
আর একটা পেয়ারা মানিক ভাই খাওয়ার চেষ্টা করতেছে, হুজুরে তো আমার খাওয়াই দেয়, আমার দরকার কি আসলে।
আই খাওয়ার লাগে করতেছেন না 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 না, পরে আবার পেটে ওষুধ দেবো খাইলে, এই জন্য দিয়ে খাইলাম। হুজুর হইলে লোক ভালো, বুঝতে পারছেন তো?
আইসা পড়ছি আমরা আমাদের জায়গা মতো, আমাদের লোকজন জড়ো হচ্ছে, সাথে হুজুর চোর।
আমি
চাকরি যাওয়ার জন্য আমি মোটামুটি সচেষ্ট, যে কোনো ওয়েতে ওনার চাকরিটা আমি খাইতে চাই। ওনার কোনো হাই অথরিটি যদি আমার সাথে যোগাযোগ করে, আমি লাগে 10,000 টাকা দিব, তারপর ওনার চাকরিটা আমি খাইতে চাই। এই যে এটা ওইটা না, আবার উনি চাকরি করে না, উনি বিরাট বড় বিজনেসম্যান, ম্যাগনেট,
আর বিষয়টা হচ্ছে,
দুনিয়াতেই সম্ভবত প্রথম কারো চাকরি খাওয়ার জন্য ঘুষের প্রস্তাবনা রাখছে।
টাকা দিতেছি। হ্যাঁ
তবে এটা আপনি আপনারা জেনে রাখবেন, যেই লোকটা, এই লোকটা হচ্ছে বাদামিয়া টিমের সভাপতি, যার কারণে কাজ কাম নাই, খালি ক্যামেরা সেলফি আর ভিডিও, বুঝতে পারছেন তো? আমরা তো আসলে অবসর সময় অবকাশে কাটাই, আর হচ্ছে অল টাইম অবকাশে কাটাই। কেমন বাদামি মাল বাদামি বলেন?
না, অ্যাকচুয়ালি আমরা বাদামি হইলেও লোক ভালো। পিছনের দৃশ্যটা দেখেন খুব সুন্দর। পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সোয়াম ফরেস্টের মতো, ছোটখাটো আর কি, বর্ষার পানি জমে এরকম হয়েছে, এটা একটা বাগান মূলত। আমরা যাবো একটু পরে নৌকা দিয়ে ওখানে, নৌকা আসার জন্য।
বিল বেলাইয়ের মাঝখানে। এটা হচ্ছে বিল বেলাইটা আসলে বলা চলে যে গাজীপুর সদরের অনেকটা অংশ জুড়ে আছে, কিন্তু এই মুহূর্তে আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে
বিল বেলাইয়ের উত্তর প্রান্ত।
এটা হচ্ছে মার্তার উত্তর পাশে যে বড় বিলটা আছে, আমরা বিলের একদম মাঝখানে আছি। আরেকটা হেল্পার, আমি অবশ্য নিজেও একজন হেল্পার। রোদের জন্য কিছু দেখা যায় না, সানগ্লাসটা পরে নেওয়াই বেটার। খুব সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর জায়গা এটা। আমাদের চারদিকে কম করে হলেও আধা কিলোমিটার জুড়ে কোনো ধরনের আবাসস্থল নেই। আর আমাদের পশ্চিম আর পূর্ব যে কি বলে উত্তর আর পূর্ব যে কোনাটা, ওই কোনার দিকে দেখতে পারলে উত্তর আর পূর্ব যে কোনাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই দিকটায় মিনিমাম 3 থেকে 4 কিলো মতো হবে, যা কিছু দেখা যায় না।
3 কিলো হবে।
এখানে আরো একটি জিনিস যেটা আমরা দেখতে পাচ্ছি, এই যে সাদা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে ফাঁকা জায়গাটা, এটা মূলত জাল পাচ্ছে এখানে, কারেন্ট জাল সম্ভবত।
যে সাদা অংশ যেটা দেখা যায় সেটা কত ফাঁকা।
আমরা জালটা এখন উঠায় তারপরে দেখবো আর কি কি আছে এটার মধ্যে।
দাঁড়ান, মাস্টার ওখানে গিয়ে দাঁড়ান,
মাছ আইবেন আর আঙ্গাইবেন।
দেখতে পাচ্ছেন জাল আপনারা, আমি নিজেও ধরছি অবশ্যই। যে জাল ধরে আবার নৌকা ডুবাইন না কেউ, হুজুরও ধরছে।
আমি
লাস্টে মাছ,
খুলেন না, এইভাবেই দেখান, এইভাবে জ্বালাই খুলেন।
একটা মাছও পাওয়া গেছে। এই যে মাছটি, মাছটা অবশ্য অনেক আগে আটকাইছে, মারা গেছে অলরেডি। মাছের জালের মালিক যদি খবর জানতে পারে যে আমরা এই জাল আঙ্গাইছি, তাহলে আমাকে চাকরি নট করে দিতে পারে যে কোনো সময়, ঠিক আছে? কারণ যার নৌকা নিয়ে আসছি সম্ভবত তারই জাল যে কোনো সময় এটা করতে পারে, আর নৌকাটা না চালানোর সম্ভাবনা ভবিষ্যতে বন্ধ করে দিব, ঠিক আছে?
সুযোগ পেলে বন্ধ করে দিবে।
আমরা আর নৌকার মালিকের ক্ষতি না করে সামনে চলে যাই।
মাঝখানে যে আমরা শাপলা কুড়িয়েছি,
ওই যে শাপলা চুরি করছে, মানে ওনার চুরির স্বভাব যাইতো না।
তারপরে দেখছি
আর নৌকা কই যায় ভালো করে খেয়াল করেন। ওয়াও, এখানে শুধু শাপলা না, উনি উঠাইছে, এখানে পদ্ম ফুল আছে একটা, পদ্ম ফুলটা খুব সুন্দর। উপর দিয়ে বিমান যাচ্ছে। এখন আমরা বিল থেকে নদীতে চলে যাচ্ছি। সামনে নদীটা দেখতে পাচ্ছেন, এটা আসলে কচুরিপানা দিয়ে ভর্তি, তো এই জন্য বিলের মধ্যেও ঢুকে গেছে আর কি। কচুরিপানার একটা অংশ নদীতেও ঢুকে গেছে। মাঝি যথারীতি চেষ্টা চালাচ্ছেন, আটকাইছে নৌকা উদ্ধার করার জন্য। সামনে যে হেল্পার, এটা সুবিধা না বেশি। মূল লাইনটা,
এটা শ্রীপুর চলে গেছে,
এই লাইনটা মূলত শ্রীপুর চলে গেছে। আর এখন আমরা যে দিকটা যাচ্ছি এটা হচ্ছে দক্ষিণ দিকে, এটা দক্ষিণ দিকে যাচ্ছি।
এটা কালীগঞ্জ আর গাজীপুর সদরের সেপারেশন করছে এই খাল।
এটা লাইভ মাছ ধরা দেখলাম।
হ্যাঁ, খুব সুন্দর। এবার যেতে পারি, মন শান্তি। মাছ শ্বাস করে দেবে।
চালাইতে চালাইতে আমরা এক ব্রিজ থেকে আরেক ব্রিজে চলে আসছি। ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, ওই ব্রিজে যাবো এখন। পিছনে যথারীতি হেল্পার একজন আছে।
আমি প্রস্তুত, মাঝি।
মধ্যে ছিলাম যে বড় একটা ট্রলার যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে আমরা অনেক
কেমন লাগলো?
ঝুলতেছি অনেক। ভয় পাচ্ছিলাম এই কারণে যে এখানে সাঁতার জানে না কেউ, আমি নিজেও অত ভালো সাঁতার জানি না।
দেখছেন?
যাক, আল্লাহ আমাদেরকে সেভ করবে, এটাই আমরা আশাবাদী আর কি।
মার্তা ব্রিজের নিচে আছি এখন। এটা মূলত উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা মার্তা ব্রিজের নিচের একটা অংশ।
উপর ভাসে রে বন্ধু।
টোটালি নিচে আছি এখন আমরা, ব্রিজ থেকে আস্তে আস্তে বের হয়ে যাচ্ছি।
ও ভাই, ভয়ঙ্কর দৃশ্য দেখা যায় ভাই, ভয়ঙ্কর দৃশ্য দেখা যায়।
আজকে এই কৈফিয়ত দেওয়ার একটা সময়। আকাশটা একদম নীল আজকে, অনেক সুন্দর লাগছে। আমাকে দেখতে কেমন লাগছে নিশ্চয়ই বলবেন আপনারা কমেন্টে।
এই ওদিকে মনে যাওয়া যাবো না।
সাথে আমি আছি
পিছনে হুজুর আছে, হুজুর সুর
ভালো মাঝি।
খুব ভালো শয়তান, খুব ভালো অফিস পলাতক, অফিস পলানির উস্তাদ। যারা যারা অফিস পলাইতে চান তারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
যারা স্কুল চোর ছিলেন তারা এখন অফিস চোরে পরিণত হয়েছেন।
পরিণত হয়ে গেছে।
ঘটনা হচ্ছে বয়স কমের কারণে স্কুল চোর, বয়স বাড়ার কারণে হয়েছে অফিস চোর। তো ব্যক্তি একজনেই বয়সের কারণে কিশোর থেকে বালক সাবালক হয়েছে।
চোরের ধরনটা খালি চেঞ্জ হয়েছে, আগে স্কুল চোর ছিল, এখন অফিস চোর হয়েছে। যাক, অসুবিধা নাই, এটা চুরি আমার জন্যই করছে। তারপর আমি গর্বিত ওনার মধ্যে একজন চোর আছে আমার।
আমরা গর্বে গর্বিত।
চলছে আমরা অজানার উদ্দেশ্যে, চলছে আমাদের মাঝিরা। মাঝি তো সবসময় পর পর কাইল হয়ে যায়, তারপরও আজকে মাঝি কিন্তু হেভি সার্ভিস দিতেছে, সেই সার্ভিস। মাঝি পুরো লাল হয়ে গেছে, সূর্যের কিরণ পড়ছে তো আজকে রাইতে নি তরুণ দেয়।
যে মাতা ব্রিজ থেকে যেই একটা মসজিদ দেখা যায়, এটা মূলত চারদিক দিয়ে পানি জমে গেছে। এখানে আছি আমরা, চারদিকে দেখতে পাচ্ছেন পানি, রোদ অনেক, সানগ্লাস না পরলেই নয়।
এই।
ব্রিজে আমরা এখন যাব, ব্রিজের দিকে যাচ্ছি। ব্রিজটা দেখতে পাচ্ছেন। যে জিনিসটা দেখাবো, এই জিনিসটা দেখার জন্য সবাই প্রতীক্ষায় আছেন নিশ্চিত, কারণ এটা অনেক দূর থেকে দেখেন তো আপনারা, এই জন্য পুরো ডিটেলসটা দেখতে পারেন না। আমার পিছনে এখন দেখতে পাবেন আকর্ষণীয় কালারফুল সেই বাড়িটি, ঘুরে যাইতেছে বেশি ভাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি, এটা অনেক সুন্দর দেখা যায় আসলে ওখান থেকে।